চলে এসেছি লেপাক্ষীতে। রোহিণী আমাকে ফোন করেছিল যে ওদের নতুন কালেকশন এসছে। তো কি কি কালেকশন এসছে সব আমি তো দেখবই, আপনাদেরও দেখাবো। চলুন কি কি আছে দেখি। এই তো রোহিণীকে পেয়ে গেছি।
এই তো, হ্যাঁ, ভালো আছো সমাধি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আমাদের নতুন খুব ভালো স্টক এসছে।
বলো। হ্যাঁ সেই তো তুমি তো বললে।
যেমন হ্যাঁ, এগুলো হচ্ছে মঙ্গলগিরি কটন,
এগুলো কি শাড়ি? আচ্ছা হ্যাঁ, কটনই তো আমার ভালো লাগে, তুমি জানো।
মোটামুটি দু হাজার থেকে, হ্যাঁ মোটামুটি দু হাজার থেকে স্টার্টিং, আর প্লাস ব্লাউজ পিসটাও আছে।
হুম, আচ্ছা একটুখানি খুলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
বাহ,
হ্যাঁ দেখো, এটা আঁচল, কোলা আঁচলের দিক দিয়ে ব্লাউজ পিসটা হবে,
হুম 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 আচ্ছা, মানে রানিং এ ব্লাউজ পিস আছে।
পুরো বারো হাত, তাছাড়া ব্লাউজ পিস রানিং এই ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা,
তুমি ইচ্ছা হলো কাটলে, না হলে ছেড়ে দিলে।
হুম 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 পাড়টাও খুব সুন্দর একদম।
হুম, ভীষণ আরাম পড়ে এটা।
হুম, পিওর কটন এগুলো।
হুম, একদম পিওর হ্যান্ডলুম কটন।
ব্ল্যাকটাও একবার দেখাও।
হ্যাঁ,
ব্ল্যাক তো আমাদের সবসময় ভালো লাগে, রাতের কোনো অনুষ্ঠানেও এটা পরে ইজিলি চলে যাওয়া যাবে, এত ব্রাইট, এত সুন্দর।
এটা এটা যে কোনো অনুষ্ঠানে সকালবেলাটা, এটা বিয়ে বাড়িতেও কিন্তু পরে যেতে পারবে
হ্যাঁ পরে যাওয়া যায়। এই যা আমাদের গরম পড়ে তাতে তো সিল্ক পরা যায় না।
একদম। হ্যাঁ হ্যাঁ,
খুবই ব্রাইট, এটা খুবই সুন্দর। এর আরো প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
এর এটা দেখো, লালটা দেখো।
হ্যাঁ লালটাও সুন্দর, গ্রিনটাও তো বেশ সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ওই মিসিং চেকস বলে, এগুলো খুব একটু কোটা টাইপের, খুব সুন্দর এটাও।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা একটা সেলফ একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সেলফ একটা ডিজাইন রয়েছে।
এই দেখো একদম সেলফ একটা ডিজাইনটা আছে,
বাহ, এটাও খুব সুন্দর।
খুব ভালো লাগে এটা।
হুম হুম, খুবই সুন্দর। নারায়ণপেটের পরে আর কি দেখবো আমরা?
মঙ্গলগিরি এটা, হ্যাঁ এটা মঙ্গলগিরি।
ও এটা মঙ্গলগিরি, এবার দেখবো নারায়ণপেট।
এবার নারায়ণপেটটা দেখাই। এগুলো দেখো নারায়ণপেট, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইস, মোটামুটি টুয়েলভ হান্ড্রেড থেকে চোদ্দ ফিফটিন হান্ড্রেড এরকম।
বাহ, তাই?
খুব স্মার্ট লাগে, অফিস ওয়্যার খুবই ভালো।
হ্যাঁ খুব সুন্দর।
বাহ,
এগুলো নারায়ণপেট কটন,
হুম হুম হুম, খুব সুন্দর, একটা অদ্ভুত মানে গ্লেজও রয়েছে শাড়িগুলো না?
গ্লেস মনে হবে না cotton saree পরেছো, কিন্তু খুব ডাবল শেডেড আছে তো খুব ভালো লাগে এগুলো।
হ্যাঁ, হুম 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 হুম, খুব সুন্দর দেখতে।
এগুলো মোটামুটি অফিস ওয়্যারের জন্যও খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। এইটাও তো সুন্দর,
এটাও দেখো কি সুন্দর, পাড় ছাড়া, মানে সেরকম যে পাড় যে সেটা না, খুব সুন্দর এটাও।
সরু পাড়। হ্যাঁ, হুম, পুরোটাই একটা রেশমের ঢুকে।
এটা আঁচল, হ্যাঁ আমি ঘুরিয়ে দেখাচ্ছি, তুমি দেখো এটা দেখো পুরো
হুম হুম, বাহ, সুন্দর, খুব হালকা।
খুবই হালকা, খুব লাইট ওয়েট শাড়িগুলো।
হুম, খুব সুন্দর,
তুমি এটা কন্ট্রাস্ট রেড কালারের ব্লাউজ বা এরকম হলুদ রঙের ব্লাউজটা দিয়েও পরলেও খুব ভালো লাগবে একদম।
অন্যরকম দেখাবে। হ্যাঁ,
এটাও দেখো একদম সরু বর্ডারটা, টেম্পল বর্ডার, আবার গঙ্গা যমুনা, দেখো
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
খুব সুন্দর না?
এটা কিন্তু এটার ব্লাউজ থাকলে এটা পরলে ভালো লাগবে। হুম হুম, কন্ট্রাস্ট কিছু পরা যাবে।
হ্যাঁ, এটার সাথে তো ব্লাউজ আছে, তুমি চাইলে কন্ট্রাস্ট করেও তুমি পরতে পারো।
খুব সুন্দর, স্মার্ট লুক আছে।
খুব স্মার্ট লুক। এটা দেখো
এটা তো আরো স্মার্ট।
পুরো থ্রেড ওয়ার্ক,
বাহ, এটা রংটা তো অদ্ভুত।
কি সুন্দর কালারটা বলো, চিকু কালার বলে, খুবই সুন্দর এটা পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুব সুন্দর।
এই দেখো
এটা ওই বারোশো থেকে পনেরোশোর মধ্যে, খুব সুন্দর।
কি সুন্দর না? ও একদম নারায়ণপেট সব ওরকমই রেঞ্জ।
আচ্ছা,
এটা পুরো দেখো থ্রেড ওয়ার্কটা কি ইন্ট্রিকেট আছে।
হুম, খুবই। কি শাড়ি?
এটা হচ্ছে তোমার রাজমন্ড্রি শাড়িগুলো, রাজমন্ড্রি শাড়ি অন্ধ্রের একদম।
রাজমন্দ্রি, মানে অন্ধ্রের এক একটা জায়গার এক এক রকম শাড়ি।
হ্যাঁ দেখো এইটার কটনটা দেখো কত হালকা, পুরো হ্যান্ডলুম কটনটা, কি লাইট ওয়েট দেখো,
বাহ, আর একদম নরম। হুম, একদম লাইট ওয়েট আর খুব সফট,
আর ভীষণ স্মার্ট শাড়িটা
খুব স্মার্ট, খুব সুন্দর দেখতে। এটা অফিস ওয়্যার, আবার পার্টিতেও পরে চলে যাওয়া যাবে।
একদম। এগুলো তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
খুব সুন্দর। মাত্র? বাহ, এটা রংটা তো খুব মিষ্টি।
এটা দেখে টেম্পল বর্ডার,
হুম হুম,
এটাও রাজমন্ড্রি শাড়ি।
আচ্ছা,
এই দেখো,
বাহ, কন্ট্রাস্ট, একদম শার্টিন বর্ডার।
হুম একদম ছোট্ট টেম্পল আছে দেখো,
হ্যাঁ, ছোট্ট টেম্পল, এটাও একটা ওই ক্রস বলে একটা গ্লেজ আসছে।
হ্যাঁ একদম।
হুম
আসলে এটার কটন গুলো এত ভালো না, ওটার একটা আলাদা একটা গ্লেজটাই থাকে।
হুম আছে, সেটাই।
বুননটা দেখো কত ভালো।
হুম, পিঙ্কটাও সুন্দর।
এটা একটু কস্টলি, এটা হচ্ছে তোমার একটু মানে ইয়ে টাইপের, পুরো ভেঙ্কটগিরি টাইপের পুরো কাজটা, অল ওভার জরির বুটি প্লাস
আচ্ছা, বাহ,
আঁচলটা।
এটা কিরকম রেঞ্জ?
এটা পাঁচ হাজার ছশো এরকম। এটা এটা একটু কস্টলি কিন্তু ভীষণ সুন্দর।
আচ্ছা,
তোমার এটা দেখো পুরো মানে এক্সক্লুসিভ।
ভীষণই সুন্দর আর এক্সক্লুসিভ, মানে
দেখো ক্লথটা দেখো।
হ্যাঁ, তোমাদের তো বোধহয় প্রিন্টও হয় কিছু শাড়ি, কটন প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, কটন প্রিন্টও হয়, যেমন এই কালামকারি গুলো।
দেখি একটু এই গ্রিনটা। বাহ, এটা কলমকারি?
হ্যাঁ, এটা কলমকারি। এটা দাম কত হতে পারে বলো তো?
কলমকারি তো কত
এগারোশো বাহাত্তর টাকা মাত্র, উইথ ব্লাউজ পিস।
মাত্র? একদম এক্সক্লুসিভ প্রিন্ট। কলমকারি বললেই তো ওই ব্রাউনিশ একটা জিনিস বোঝায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ট্রেডিশনাল কালার।
হ্যাঁ,
এটা এখন নিউ রেঞ্জটা বার করেছে।
হুম হুম, খুব ভালো দেখতে আর খুব সফট, একদম মানে নরম।
খুব সব ব্লাউজ পিসও কিন্তু আছে এটা।
আচ্ছা,
এই দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব ভালো দেয়। এই দেখো পুরোটাই।
ও ব্লাউজটা অন্য প্রিন্ট, কন্ট্রাস্টে, খুব সুন্দর।
হুম,
আর এটা কি জরি বর্ডারে?
এটা হচ্ছে কালামকারি সিল্ক,
আচ্ছা,
এটাও দেখাই তোমাকে। এই দেখো কালামকারি সিল্ক,
বাহ,
ভীষণ লাইট ওয়েট সিল্ক এটা, ওয়াশ এন্ড ওয়্যার।
আর এটা প্রিন্টটাও তো একদম অন্য।
হ্যাঁ
ও এটা কাঁচা, মানে বাড়িতেও কাঁচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম ড্রাই ক্লিন করবে, তারপরে বাড়িতেই কাচতে পারবে।
বাহ, হুম, বাহ, এটা অত্যন্ত স্মার্ট দেখতে, খুব সুন্দর দেখতে।
এটা ব্লাউজ, ব্লাউজ পিসটা দেখো কি ভালো দিয়েছে, পুরো পিচওয়াই ডিজাইনটা।
ও, পিচওয়াই ডিজাইন বলে এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা পিচওয়াই বলে।
বাহ, শাড়ি দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে আমি সোমা লাহিড়ী, the wall, Kolkata.